আসসালামু আলাইকুম। তিন হাজার সতেরোটি পদে ভূমি ও জরিপ অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের প্রায় সকল জেলার ছেলে এবং মেয়েরা আবেদন করতে পারবেন। তবে কিছু কিছু পদের ক্ষেত্রে কিছু কিছু জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এই বিষয়টি ভালোভাবে লক্ষ্য করে তারপরে আবেদনটি করবেন। তার জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই ভিডিওটি তিনটি খণ্ডে বিভক্ত থাকবে। প্রথম খণ্ডে থাকবে নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট কয়টি পদ রয়েছে এবং কোন কোন জেলার প্রার্থীগণ কোন পদের জন্য আবেদন করতে পারবেন এবং কোন প্রার্থীরা আবেদন করতে পারবেন না, এই সকল বিষয় প্রথম খণ্ডে দেওয়া রয়েছে। ভিডিওর দ্বিতীয় খণ্ডে থাকবে আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ শর্তসমূহ এবং নিয়মাবলী, এবং ভিডিও তৃতীয় খণ্ডে থাকছে কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ এবং কোন পদের জন্য কত টাকা জমা দিতে হবে এবং কিভাবে তা প্রেরণ করতে হবে, এই সকল বিষয় এই ভিডিওর তৃতীয় খণ্ডে আলোচনা করা হলো। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, যাতে করে ইম্পর্টেন্ট তথ্যসমূহ মিস না হয়ে যায়। আপনারা আবেদনপত্রের উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে লেখা রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, ভূমি ভবন, এখানে তেজগাঁও, ঢাকা। এটা হচ্ছে ওনাদের head office. Web W W W dot D L R S dot gov dot B D, এটি হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে চোদ্দই মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তবে হ্যাঁ, আবেদনটি অবশ্যই অনলাইনে করতে হবে, কারণ নিয়োগ বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে এটি উল্লেখ করা হয়েছে যাতে করে আবেদনটি অনলাইনে করা হয়। প্রথম পদটি হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এটি তেরোতম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন কাঠামো হচ্ছে এগারো হাজার এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এর পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ত্রিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং সকল জেলার প্রার্থীগণ এটিতে আবেদন করতে পারবে। দুই নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সার্ভেয়ার। এটি চোদ্দতম গ্রেডের একটি চাকরি। এর বেতন কাঠামো শুরু হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এর পদ সংখ্যা হচ্ছে দুইশো বাহাত্তরটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজির সার্ভেইং এর উপরে থাকতে হবে। ওকে, এবং মানিকগঞ্জ, শরীয়তপুর, কুমিল্লা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ এবং পটুয়াখালীর এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, শুধুমাত্র দুই নম্বর পদের জন্য। লিস্টের তিন নম্বর পদটি হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ার। এটি পনেরোতম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন কাঠামো শুরু হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এর পদ সংখ্যা হচ্ছে দশটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেয়ারিং টেকনোলজির উপরে থাকতে হবে এবং চট্টগ্রাম, চাঁদপুর, কুমিল্লা এবং সিরাজগঞ্জ এই চারটি জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবে না। চার নম্বর পদটি হচ্ছে কম্পিউটার। এটি পনেরোতম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন কাঠামো শুরু হয়েছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এটি পদ সংখ্যা হচ্ছে তেরোটি।
এবং এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং টেকনোলজির উপরে থাকতে হবে। খাগড়াছড়ি, পাবনা, সিরাজগঞ্জ এবং পটুয়াখালী এই চারটি জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবে না। বাকি সকল জেলার প্রার্থীগণ এই এটিতে অনায়াসে আবেদন করতে পারবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে draftsman cum area estimator cum seat keeper. এটি পনেরোতম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন কাঠামো হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে দুশো পঁচানব্বইটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ড্রাফটিং ট্রেড কোর্স সনদ। নাটোর এবং নড়াইল এই দুই জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না শুধুমাত্র এই পদটির জন্য। ছয় নম্বর পদটি হচ্ছে ড্রাইভার পদে এবং এটি পনেরোতম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন কাঠামো হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে বারোটি পদ রয়েছে এবং কোনো স্বীকৃত বোর্ডেতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স, অবশ্যই পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং চাঁদপুর, নোয়াখালী, জয়পুরহাট এবং ঝিনাইদহ এই চারটি জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না এই ড্রাইভার পদের জন্য। তারপরে সাত নম্বর পদটি রয়েছে নাজির কাম ক্যাশিয়ার। এটি ষোলোতম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন কাঠামো হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে সতেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থীগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। আট নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটি ষোলোতম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন কাঠামো শুরু হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে পদ সংখ্যা রয়েছে একুশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ, বিশেষ করে রাঙামাটি, কুড়িগ্রাম, নড়াইল, সাতক্ষীরা এবং সিলেট এই সকল জেলা প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন না। এবং নয় নম্বর পদটি রয়েছে পেশকার। এটি ষোলোতম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন কাঠামো শুরু হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এটি বিশাল একটি পদ সংখ্যা রয়েছে এবং সেটি হচ্ছে তিনশো আটাত্তরটি পদ সংখ্যা রয়েছে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে।
বিশেষ করে রাঙামাটির প্রার্থীগণ এই পদটিতে আবেদন করতে পারবেন না। লিস্টে দশ নম্বর পদটি হচ্ছে রেকর্ড কিপার। এটি ষোলোতম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন কাঠামো শুরু হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানেও অধিক সংখ্যক পদের সংখ্যা রয়েছে এবং সেটি হচ্ছে দুইশো একানব্বইটি। এর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং রাঙামাটির প্রার্থীগণ এই পদটিতে আবেদন করতে পারবেন না। এগারো নম্বর পদটি হচ্ছে খারিজ সহকারী। এটি ষোলোতম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন কাঠামো হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এর পদ সংখ্যা কিন্তু অনেক বেশি,
সেটি হচ্ছে চারশো চুয়াত্তরটি।
এই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএস সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। বিশেষ করে বান্দরবন, খাগড়াছড়ি এবং রাঙামাটি এই তিনটি জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন না।
বারো নম্বর পদে রয়েছে জাজ মোহরার, গ্রেড সংখ্যা ষোলো এবং বেতন কাঠামো হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং এখানে অনেক পদ সংখ্যা রয়েছে, সেটি হচ্ছে চারশো বাইশটি।
কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং
প্রয়োজন পড়বে কম্পিউটার চালানোর দক্ষতা। এখানে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তেরো নম্বর পদটি হলো কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এটি ষোলোতম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন কাঠামো হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং এখানে চারশো আশিটি পদ রয়েছে এবং কোনো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। বান্দরবান এবং কুষ্টিয়া এই দুই জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন না। চোদ্দ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক। এটি বিশতম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন কাঠামো হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে
বিশ হাজার দশ টাকা পর্যন্ত।
এবং এখানে একশো বিরাশিটি পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। গোপালগঞ্জ, মাদারীপুর, বান্দরবন, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, ঝিনাইদহ এবং নড়াইল এই সকল জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন না। পনেরো নম্বর পদটি হচ্ছে চেইনম্যান। এটি বিশতম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন কাঠামো হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে একশো পঁয়তাল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। যে সকল প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন না সেগুলো হলো শরীয়তপুর জেলা, বান্দরবন, চাঁদপুর, খাগড়াছড়ি, নোয়াখালী, রাঙামাটি, লালমনিরহাট, নড়াইল, বরিশাল, ঝালকাঠি এবং পটুয়াখালী এই সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এগুলোই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আপনাদের আবেদন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ভিডিওর দ্বিতীয় খণ্ড। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এই আবেদনটি শুরু হতে যাচ্ছে চব্বিশ তিন দুই হাজার চব্বিশ সাল সকাল দশটা থেকে এই আবেদনটি শুরু হবে এবং এই আবেদনের মেয়াদ শেষ হতে যাচ্ছে তিরিশ চার দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তারপরও আবেদনের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে অথবা আমার কমেন্ট বক্সে পিন কমেন্টে দিয়ে দেবো, যাতে করে আপনারা সেখান থেকে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রার্থীর বয়স। বয়সের মেজারমেন্টটি হচ্ছে চব্বিশ তিন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর এবং শারীরিক প্রতিবন্ধীরাও এই পদের জন্য আবেদন করতে পারবেন। এটি হচ্ছে আমাদের ভিডিওর তৃতীয় খণ্ড। যেহেতু চব্বিশ তারিখ থেকে আবেদনটি শুরু, সেহেতু আমরা আবেদনটি করে দেখাতে পারলাম না। তবে অবশ্যই চব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে আমরা সম্পূর্ণ ভিডিওটি আপলোড করে দেবো আমাদের ইউটিউব চ্যানেলে। কিভাবে আপনারা নির্ভুলভাবে আবেদনটি করবেন সেটি আমাদের এই চ্যানেলের ওই চব্বিশ তারিখের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে সবার আগে ভিডিওটি দেখতে পারেন এবং নির্ভুলভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত আবেদনটি করতে পারেন। আবেদন করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি সিগনেচার। তো যারা ছবি এবং সিগনেচার সাইজ করতে পারেন না, তারা আমার পরে আই বাটনে দেওয়া অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, এই ভিডিওটি দেখতে পারেন এবং ইন স্ক্রিনেও ভিডিওর লিঙ্কটি আমি দিয়ে দেবো। তবে হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে ছবির সাইজ একশো কেবি এবং সিগনেচারের সাইজ ষাট কেবি হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে এক থেকে তেরো নম্বর পদে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ টোটাল দুইশত তেইশ টাকা প্রয়োজন পড়বে এবং চোদ্দ থেকে পনেরো নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা অফেরতযোগ্য, টোটাল একশো বারো টাকা প্রয়োজন পড়বে। তবে হ্যাঁ, এগুলো অফেরতযোগ্য। আমাদের চ্যানেলে সকল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং কিভাবে আপনারা আবেদন করবেন এবং আবেদনের সকল প্রসেস সংশ্লিষ্ট ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।